Bangladesh এর একটি বন্দরের দিকে এবার নজর দিয়েছে যুক্তরাষ্ট্র। আগামী দিনে কোয়াড পোর্টস ফর ফিউচার কর্মসূচির অধীনে বঙ্গোপসাগরে নিজেদের উপস্থিতি প্রতিষ্ঠা করে এ অঞ্চলে চীনের উপস্থিতির ভারসাম্য আনতেই এই উদ্যোগ নিয়েছে ওয়াশিংটন। শনিবার the economic Times এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। তবে এ সংবাদের বিষয়ে জানতে চাইলে অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা কোনো মন্তব্য করতে অস্বীকার করেন। US eye port in Bangladesh for Bay of Bengal presence শিরোনামের প্রতিবেদনে বলা হয়েছে, Bangladesh এর বন্দর খাতে পরিকল্পনার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র এই সপ্তাহে ঢাকায় সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে একটি প্রাথমিক বৈঠক করেছে। এ বিষয়ে অবগত আছেন এমন ব্যক্তিরা জানিয়েছেন, কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার আগে যুক্তরাষ্ট্র প্রথমে একটি সম্ভাব্যতা যাচাই করবে। এর আগে জানা যায়, মার্কিন সামরিক বাহিনী Bangladesh এর কৌশলগত গুরুত্বপূর্ণ চট্টগ্রাম এলাকায় সক্রিয় রয়েছে। লক্ষণীয় বিষয়, কোয়াড পোর্টস উদ্যোগের অধীনে এই পদক্ষেপ নেওয়া হলেও Bangladesh এ এ মার্কিন পরিকল্পনায় ভারতের এখনও কোনো ভূমিকা নেই। এদিকে ভারত এখনও আগামী দিনে Bangladesh এ একটি বন্দর নির্মাণের জন্য পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেল নিয়ে ভাবছে। জাপান Bangladesh এর মাতাবাড়িতে একটি গভীর সমুদ্রবন্দর নির্মাণ করছে। জাপানের এই অংশগ্রহণের লক্ষ্য হল একটি বড় আঞ্চলিক ট্রান্সশিপমেন্ট এবং শিল্পকেন্দ্র স্থাপন করা, যা বড় জাহাজগুলোকে সরাসরি ডক করার সুযোগ দেবে। এর ফলে খরচ ও যাতায়াতের সময় কমবে এবং Bangladesh ও এর প্রতিবেশী ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর বাণিজ্য বৃদ্ধি পাবে। IBTV USA, New York.